সোনা সবচাইতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে তার দাদার কোলে। তার মা খুবই চিন্তিত, এই যে লেমন চিন্তা করছে কি ব্যাপার, কোকো কি ঠিক আছে? কিন্তু কোকো খুবই খুশি। দেখি কোকো, কোকো দেখো তোমার মা কেমন ছটফট করছে। ও স্যাফরনকেও মনে ডাকতেছে নাকি? স্যাফ হ্যাঁ, এত ছটফট করার কি আছে?
মনে হয়। আর নিজে ঠিকই কথা।
কোকো কেমন লাগে? একটু উড়লা যে আজকে, আরেকবার উড়বা? কোনো উড়া টুড়ার দরকার নাই, দাদার কোলে একদম নিশ্চিন্ত, একটু নামতেও চায় না। নামো তো একটু, নামো নামো। কোকো কিন্তু আর কারো কাছে এভাবে যেয়ে থাকে না। এদিকে তাকাও কোকো, কোকো তাকাও, এদিকে তাকাও কোকো, এদিকে তাকাও একটু। যেদিকে ভিডিও করতে কোকোর লেজটা কি সুন্দর হয়েছে, ইউনিক একটা ডিজাইন লেজের। আর যখন কোকো পাখা বড় করে তখন আরো সুন্দর লাগে দেখতে। কথা বললাম না। এই যে কি সুন্দর পাখার ডিজাইনটা, মাশাআল্লাহ। হুম, কোকো সোনা কথা বলা শিখেছে। লেজটা একদম ইউনিক কোকো সোনার। মা এদিকে খুব টেনশনে আছে, তার বাচ্চাটা কি বাইরে সেফ আছে? ওরে বাবা,
নিজে খেয়ে হাতে উঠে গিয়েছে কোকো।
টেনশনে অস্থির হয়ে এদিকে এদিক দৌড়াদৌড়ি করছে, পাচারি পাইচারি করছে। ওরে বাবা, স্যাফরনকে মনে হয় ডাকতে গেছে। হ্যাঁ না, স্যাফরনের সাথে কথা বলে মনে হয় বাইরে আসলো লেমন। স্যাফরন তার পরবর্তী আরেক সেশনের ডিমে তা দিচ্ছে, বারবার স্যাফরনকে মনে হয় ডাকছে। এদিকে কোকো খুবই নিশ্চিন্ত, কোকোর কিন্তু কোনো টেনশন নাই। পাখিদের মধ্যে বাচ্চা বাচ্চা ভাব আছে, এটা কোকোকে দেখে বুঝলাম। লেমনের এত টেনশন লাগছে, সো ডিসিশন নিলাম লেমনকে বাইরে বের করব। আসো, বের হও লেমন, বেরো বেরো বের হও, টেনশন করে না, খুলে দিলাম তো, বের হও।
বের হয়ে আসো, আসো আসো, বের হয়ে আসো। এই লাফ দিয়ে পুরা খাটে উঠে গেছে। ওরে বাবা, কি একটা সিন, ডাইরেক্ট বাচ্চার কাছে চলে আসছে। ওয়াও, কীরকম টেনশন, মা মাই আসলে।
আম্মা আপনি
লেমন টেনশন কমেছে? লেমন বাবু, হ্যাঁ টেনশন কমেছে? এই যে তোমার বাচ্চা তোমার কাছে, নাও, ঠিক আছে।
সাবধান, আমার কাঁচা বাজার পায়খানা করবা।
উলি বাবা, হ্যাঁ উলি বাবা, মা এসেছে বাচ্চার কাছে বাচ্চাকে রেস্কিউ করতে। উলি বাবা, বাচ্চা না খেয়ে এসে টেনশন করতেছে, এখানে এসে খাইয়ে দিচ্ছে বাচ্চাকে। কি একটা সিন, মাশাল্লাহ।
আটকাইতেছে বোকা পাখিটা।
মা সাউন্ড করে, সাথে বাচ্চাও সাউন্ড করে, অ্যান্সার করে।
আহ।
এটা মনে হয় ফার্স্ট একটা সিগন্যাল ছিল বাচ্চার প্রতি, ওড়ার, বাচ্চাকে উড়ানো শেখাচ্ছে। এই যে এটাকে বলে হার্ট উইংস। কোকো মনে হয় আনন্দিত, তাকে এই ফার্স্ট টাইম দেখলাম হার্ট উইংস করতে। একটু উঠছে কোকো। কোকো ওয়াও, এই যে কোকোকে উড়ানোর জন্য তার মা খুবই এক্সাইটেড, বিভিন্ন রকম সাইন দিচ্ছে তাকে ওড়ানোর জন্য। কোকো একটু একটু আজকে ওড়ার চেষ্টা করলো প্রথমবার। তার বয়স এই তো এক মাস দুই তিন দিন হবে। এই যে এটা হার্ট উইংস, এটা তার বাবা খুব করে, মানে স্যাফরন খুব হার্ট উইংস করে এরকম।
কোকো শুরু থেকে আমাদের সবার সান্নিধ্যে থেকে কাউকে আর ভয় পায় না। কোকো যেভাবেই হোক যে তার দাদার কাছেই বসবে, দাদার পায়ের কাছে চলে যায়, এত ভরসা তার দাদার প্রতি।
কালো লাগছে নাকি কাজল?
এই যে সেই দাদা, এই যে কোকোকে এখন ঢুকিয়ে দিব তার বাসায়। এই যে লেমনকে অলরেডি ঢুকিয়ে দেওয়া হয়েছে, ঢোকো। এই।